কোকাকোলার দৈনিক আয় এবং বাংলাদেশের ব্যবসা। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা, যার ইতিহাস আঠারোশো ছিয়াশি সাল থেকে। আজ কোকাকোলা শুধু একটি পানীয় নয়, একটি সাংস্কৃতিক আইকন। আপনি কি জানেন কোকাকোলার দৈনিক আয় কত? একদিনে কোকাকোলা কত টাকা উপার্জন করে? আসুন আজকে জানি কোকাকোলার দৈনিক ব্যবসা এবং বাংলাদেশের বাজারে তাদের প্রভাব। কোকাকোলা কোম্পানি বিশ্বের অন্যতম বৃহৎ কোমল পানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠান। বছরে প্রায় একচল্লিশ বিলিয়ন লিটার পানীয় বিক্রি হয়। আর তাদের দৈনিক আয় কি হতে পারে? যেহেতু কোকাকোলা প্রতি বছর প্রায় একচল্লিশ বিলিয়ন লিটার পানীয় বিক্রি করে, তা অনুযায়ী প্রতিদিন প্রায় একশো দশ মিলিয়ন লিটার পানীয় বিক্রি করে। এর মাধ্যমে কোকাকোলার দৈনিক আয় প্রায় একশো বিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বারো কোটি ডলার। এটি প্রতি ঘন্টায় প্রায় পাঁচ মিলিয়ন ডলার আয় এবং প্রতি মিনিটে প্রায় তিরাশি হাজার ডলার। বিলিয়ন ডলারের এই ব্যবসা অনেক দেশেই কোকাকোলার শক্ত অবস্থান সৃষ্টি করেছে। তবে কোকাকোলার আয় শুধুমাত্র বিক্রির ওপর নির্ভরশীল নয়, বরং তাদের বিপণন, বিজ্ঞাপন এবং ব্র্যান্ডিং এর ওপর অনেক কিছুই নির্ভর করে। বাংলাদেশে কোকাকোলার ব্যবসা ব্যাপকভাবে বিস্তৃত। উনিশশো নিরানব্বই সালে কোকাকোলা বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে এবং তারপর থেকেই একটি দেশের অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড পরিণত হয়। বাংলাদেশে কোকাকোলার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং এটি শুধু বড় শহরগুলোতেই নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলেও পাওয়া যায়। কোকাকোলার বিভিন্ন আকারের বোতল এবং ক্যান স্থানীয় বাজারে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে Coca Cola, Diet Coke, Sprite, Fanta এবং মাউন্টেন ডিউ। কোকাকোলার স্থানীয় উৎপাদন এবং বিতরণ ব্যবস্থা বাংলাদেশে কর্মস্থানের সুযোগ তৈরি করেছে। তারা বাংলাদেশে তাদের উৎপাদন কেন্দ্র চালু করেছে, যা দেশের অভ্যন্তরে পানীয় সরবরাহ নিশ্চিত করে। এছাড়াও কোকাকোলা বাংলাদেশের সমাজে তাদের সামাজিক দায়িত্ব পালন করে। তারা নানা সৃজনশীল প্রক্রিয়ায় বিপণন কার্যক্রম এবং স্থানীয় সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করছে। কোকাকোলা জলবায়ু পরিবর্তন মোকাবেলা, শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক প্রকল্পগুলোতে কাজ করে যাচ্ছে। কোকাকোলার ব্যবসা বিশ্বের প্রায় প্রতিটি দেশে বিস্তৃত। বাংলাদেশেও তাদের অবস্থান ক্রমেই শক্তিশালী হচ্ছে। ভবিষ্যতে কোকাকোলা আরও বড় আয় এবং নতুন প্রজন্মের সঙ্গে সম্পর্ক তৈরি করতে কাজ করবে। তবে তাদের বড় লক্ষ্য হল পরিবেশ সচেতনতা এবং সামাজিক উন্নয়ন।
কোকাকোলার ব্যবসা বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে কোকাকোলা আজকের মতো এক বিশ্বব্যাপী প্রভাবশালী প্রতিষ্ঠান হয়ে উঠেছে তা সম্ভব হয়েছে শুধু মানুষের জন্য। কোকাকোলা প্রতিদিন নতুন উদ্যমে চলতে থাকে। তবে কিছুদিন আগে কোকাকোলার বিপক্ষে বয়কট কর্মসূচি শুরু হয় এবং বাংলাদেশি পানীয় মোজো এবং অন্যান্য বাংলাদেশি পানীয় বিক্রির বেশি বিজ্ঞাপন তৈরি করা হয়, যা কোকাকোলার ব্যবসাকে বাংলাদেশে প্রভাব ফেলতে শুরু করে।